বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কি Lokos Aajeevika third quater কীভাবে register করতে হয়। তো থার্ড quater register করার জন্য কি করতে হবে আমি আজকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য প্রথমে কি করতে হবে, এই মেম্বার্সে যাবেন। মেম্বার্সে যাওয়ার পর উপরে এখানে দেখতে পাবেন জুলাই টু সেপ্টেম্বর লেখা আছে, মানে এর আগের যে কোয়ার্টারটা সেটাতে লেখা আছে। তারপরে কি করতে হবে, আপনাকে এখানে অক্টোবর টু ডিসেম্বর সিলেক্ট করে নিতে হবে। অক্টোবর টু ডিসেম্বর সিলেক্ট করার পরে কী করবেন, এখানে দেখুন আমি কতগুলো করে রেখেছি। তো আপনারা কী করবেন, ওখান থেকে গিয়ে প্লাস বাটন থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যেমন লেখা আছে নো ইয়েস নো করতে হবে, এখানে ইয়েস করবেন, ঠিক আছে। ইয়েস করার পরে নিজে মেম্বার নেমগুলো যেগুলো সেকেন্ড কোয়ার্টারে আবার করেছেন সেগুলোই দেখতে পাবেন। তো দেখতে পাওয়ার পর একজনকে সিলেক্ট করে নেবেন, দিয়ে ওকে করবেন। ওকে হয়ে যাওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ করে যাবেন, নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে দেখবেন কি কি আছে, ঠিক আছে। এখানে যেমন দেওয়া আছে অ্যানিম্যাল হাজবেন্ডারি আর ক্রপ বেসড। তো ক্রপ বেসড অর্থাৎ হচ্ছে প্রথম ইয়েতে যাদের হয়েছে খারিফ শস্য ছিল, রবি শস্য ছিল, দুটো হয়েছে। এরপরে যদি কারো চাষবাস না থাকে সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে এই ক্রপ বেসটা আর দেওয়ার দরকার নেই, সেটা এখান থেকে টিকটার উপরে ক্লিক করলে এটা চলে যাবে, ঠিক আছে। এটা আর দেওয়ার দরকার নেই। সেখানে আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করে নেবেন যে সে আর কী কাজ করে, চাষবাস ছাড়া আর কী কাজ করে। যদি চাষবাস করে তাহলে ওখানে দিবেন, ঠিক আছে। আর যদি চাষবাস না করে তাহলে ওখানে আর দেওয়ার দরকার নেই। এখানে যে ওয়ার্কস অপশান আছে, ধরুন সে দিনমজুর বা রেগুলার সোর্সে কিছু করে, তাহলে ওয়ার্কসে দিয়ে দিবেন। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে অ্যানিম্যাল হাজবেন্ডারিটা যেমন আছে ওখানটা থাকবে, কিন্তু এখানে চাষবাস যদি তিনটা কোয়ার্টারে না চাষ হয় তাহলে তিনটা কোয়ার্টারে দেওয়ার দরকার নেই, এখানে একটা দিয়ে দেবেন, দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে এই তিনটা ডাটা আবার ক্লিক করবেন। ক্লিক করার পর লাইভলিহুড অ্যাক্টিভিটিতে যাবেন। যাওয়ার পর এখানে যেমন অ্যানিম্যাল হাজবেন্ডারি যেভাবে দিতে হয় ওরকম দিয়ে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি most product been sold, total production কত। এটা যদি কম বেশি হয় কোনো প্রবলেম নেই, কারণ হচ্ছে অনেকে এটা নিয়ে হচ্ছে ভাবছেন যদি কম বেশি হয়ে যায় তাহলে কি প্রবলেম আছে, তিনটা কোয়ার্টারে কি একই করতে হবে না? তিনটা কোয়ার্টারে কখনোই একই করতে হবে না, কারণ ইনকাম সবারই কম বেশি হয় আর তিনটা কোয়ার্টারে মিল্ক হচ্ছে সবসময় সমান থাকে না। তো আপনারা এটা কম বেশি অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এক্সপেডিশন ইনকারেক্ট করে দিলাম, দিয়ে সেভ, সেভ হয়ে গেছে। আমি ব্যাক করব। ব্যাক করার পরে ওয়ার্কস আছে, এই ওয়ার্কে ক্লিক করব। ক্লিক করার পর করে দিলাম ওপেন লেবার, কত টাকা করে দিয়ে দিলাম ইনকাম হয়, আর এভারেজ কত দিন করছে ওটা দিয়ে দিতে হবে তিন মাসের মধ্যে, দিয়ে খরচ কত ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সেভ করতে হবে। সেভ করার পরে ব্যাক করবেন।
দেখুন দুটোই গ্রিন কালার হয়ে গেছে। দিয়ে আবার যেরকম আগের সেন্ড ফর অ্যাপ্রুভাল করা হতো ওখানে সেন্ড ফর অ্যাপ্রুভাল করতে পারবেন। যে data send for approval okay করে দিবেন। দেখুন কমপ্লিট হয়ে গেছে। তো আগে যা করেছি এবারও যে এই কোয়ার্টারে সে একই করতে হবে এরকম কোনো মানে নেই, ঠিক আছে। আপনাদের যদি চেঞ্জ করতে ইচ্ছা করে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন।